রাতে কুকুরের কান্না কেন অশুভ, জেনে নিন আসল কারণ। রাতে বাড়ির বাহিরে কুকুর কাঁদলে প্রচলিত বিশ্বাস অনুসারে তা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। কেন কুকুর কান্না করলে অশুভ বলে মনে করা হয় তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো এই ভিডিওতে। আসলে কুকুর মানুষের থেকে আগে বিপদ টের পায় বলে মনে করা হয়। সেই কারণেই কুকুর কাঁদলে মনে করা হয় যে অশুভ কিছু আঁচ করছে সে। আমাদের চারপাশে অনেক কিছু ঘটে, সেগুলোর সঙ্গে শুভ অশুভ ধারণা জড়িয়ে থাকে। এই শুভ ও অশুভ ধারণাকে অনেকেই কুসংস্কার বলে মনে করে থাকেন। কিন্তু প্রশ্ন হলো, কেন কোনো কোনো ঘটনাকে অশুভ এবং কোনো কোনো ঘটনাকে শুভ বলে মনে করা হয়? আসলে এর পিছনে কোনো না কোনো কারণ থাকে। আজ আমরা আলোচনা করব রাতে কুকুরের কান্না কেন অশুভ বলে মনে করা হয় তা জেনে নিন। এই ধারণা গড়ে ওঠার পিছনে আসলে কি কি কারণ রয়েছে। অনেক সময় আমরা রাতে আমাদের বাড়ির বাহিরে কুকুরের কান্না শুনতে পাই। বাড়ির প্রবীণ সদস্যরা রাতে কুকুরের কান্না শুনতে পাওয়া অশুভ সংকেত বলে মনে করেন। সাধারণভাবে মনে করা হয় যে রাতে বাড়ির বাহিরে কুকুর কাঁদার অর্থ কোনো বড় বিপর্যয় আসতে চলেছে ওই পরিবারের উপর। জেনে নিন কুকুরের কান্না কি কি অশুভ সংকেত বয়ে আনে। এর অর্থ অস্বাভাবিক কিছু ঘটতে চলেছে। শাস্ত্র অনুসারে অনেক পশু পাখি মানুষ থেকে বিপদ আঁচ করতে পারে অনেক আগেই। সে থেকে খারাপ কিছু ঘটার আগ থেকে তা আন্দাজ করতে পারে কুকুর। সেই বিপদ টের পেয়েই কুকুর রাতে এক নাগাড়ে ডাকতে থাকে বলে মনে করা হয়। সেই কারণেই কুকুরের কান্না অশুভ সংকেত বলে প্রচলিত বিশ্বাস। আবার যদি দেখা যায় কুকুর ডাকতে ডাকতে কোনো বাড়ি ছেড়ে বেরিয়ে যাচ্ছে, তাহলে এটি ওই বাড়ির সদস্যরা কোনো কাজে বাধার মুখে পড়তে পারেন। এটা হলো তারই ইঙ্গিত। যদি আপনার বাড়ির পোষা কুকুর হঠাৎ করে কাঁদতে শুরু করে বা খাবার খাওয়া বন্ধ করে দেয়, তাহলে বুঝবেন কোনো বিপদ আপনার বাড়িতে আসতে চলেছে। মনে করা হয় যে কুকুর বিদেহী আত্মার উপস্থিতি অনুভব করতে পারে। কোনো বিদেহী আত্মা উপস্থিতি টের পেয়েই তারা কাঁদতে শুরু করে। কুকুরের ঘ্রাণ শক্তি ও দৃষ্টিশক্তি অত্যন্ত প্রবল হয়, সেই কারণেই এমন কিছু তারা দেখতে পায় ও বুঝতে পারে যা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। এই কারণেই কুকুরের কান্না অশুভ সংকেত বলে মনে করা হয়। রাতের বেলায় কুকুর ঘেউ ঘেউ করে, এই বিষয়ে হাদিসে এসেছে, জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতের বেলায় তোমরা যখন কুকুরের ঘেউ ঘেউ শব্দ এবং গাধার ডাক শুনতে পাও, তখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ এরা এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। রাতের বেলা তোমরা আল্লাহর নাম স্মরণ করে ঘরের দরজাসমূহ বন্ধ করো, কারণ আল্লাহর নাম স্মরণ করে বন্ধকৃত দরজা শয়তান খুলতে পারে না। তোমরা কলসিগুলোর মুখ ঢেকে দাও, পানির পাত্রর মুখ বেঁধে দাও এবং পাত্রগুলো উপুড় করে রেখে দাও। নাবি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বোঝা যাচ্ছে আসলে কুকুর কেন রাতের বেলা ঘেউ ঘেউ করে, আর রাতের আধারে কুকুর ঘেউ ঘেউ করলে আমাদের করণীয় কাজ কি, কোন কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে, এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ধারণা দিয়ে গেছেন। তার কথা মতো চলা আমাদের নৈতিক দায়িত্ব।